এবছর ইনশাল্লাহ আমরা সকলে সম্মিলিতভাবে ধোকা কলা, কোকা কোলা নামক যেই পণ্য আছে, এই পণ্য আমরা সকলে বয়কট করব ইনশাল্লাহ।
ইসরায়েলের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য তাদের যাবতীয় পণ্য বয়কট করতে হবে। পণ্যের ভিতর অন্যতম পানীয় Coca Cola, Pepsi, Seven Up.
এই ঈদ হোক আমাদের বয়কটের মাধ্যমে কুফফার শক্তিদের, বিশেষ করে ইহুদিবাদীদের মেরুদণ্ড ভেঙে দেওয়ার ঈদ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দেশবাসী, আপনারা সবাই অবগত আছেন, লম্বা সময় ধরে গাজা ফিলিস্তিনের উপর যে আগ্রাসন চালাচ্ছে এই ব্যাপারে আমরা সবাই অবগত আছি। সামনে মুসলমানদের একটা পবিত্র উৎসব ঈদুল আজহা। ঈদুল আজহাকে কেন্দ্র করে সাধারণত আমরা গোস্ত ইত্যাদি খাবার গ্রহণ করে থাকি। এই খাবার গ্রহণ করার পর পানীয় ইত্যাদি গ্রহণ করলে শরীরের মধ্যে একটা এনার্জি আসে, একটা ভালো লাগা কাজ করে। এবছর ইনশাল্লাহ আমরা সকলে সম্মিলিতভাবে ধোকা কলা, কোকা কোলা নামক যেই পণ্য আছে, এই পণ্য আমরা সকলে বয়কট করব ইনশাল্লাহ। যেই পণ্য মুসলমানদের রক্তে রঞ্জিত, এই পণ্য আমরা কিছুতেই ক্রয় করব না। নিকটস্থ যারা আছে তাদেরকে এই ব্যাপারে আমরা সতর্ক করে দিব। দেশবাসী সহ সকলের প্রতি আহ্বান জানাচ্ছি।
গাজার কথা সবাই জানে। মুসলমানদের রক্ত ঝরানোর পিছনে ইসরায়েলকে আর্থিক যারা সহযোগিতা করছে তাদের ভিতর অন্যতম কোকা কোলা। আপনারা জানেন উনিশশো সাতানব্বইতে ইসরায়েল অফিসিয়ালি রাষ্ট্রীয়ভাবে কোকা কোলাকে সম্মাননা দিয়েছিল তাদেরকে আর্থিক সাপোর্ট দেওয়ার কারণে। ফিলিস্তিনে আমরা যেতে পারছি না, গাজায় আমরা যেতে পারছি না। আমাদেরকে কি করতে হবে? ইসরায়েলের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য তাদের যাবতীয় পণ্য বয়কট করতে হবে। পণ্যের ভিতর অন্যতম পানীয় Coca Cola, Pepsi, Seven Up. এই ঈদ ত্যাগের ঈদ। এই ঈদে আমাদের মুসলমানদের প্রতিজ্ঞা হবে, আমাদের জীবন চলে যেতে পারে, Coca Cola, Pepsi, Seven Up আমরা খাবো দূরের কথা, স্পর্শ করব না।
গাজা, রাফা সহ গোটা ফিলিস্তিন জুড়ে যে হত্যাযজ্ঞ চলছে, ইতিহাসে তার কোনো নজির খুঁজে পাওয়া যায় না। আজ আমরা যখন ঈদের আনন্দে আনন্দিত হচ্ছি, ঠিক ওই সময়ে আমাদের ভাইদের রক্ত নিয়ে খেলছে ইহুদিবাদীরা। এ সময় আমাদের জেগে ওঠার সময়, তাদের বিরুদ্ধে, তাদের আগ্রাসনের বিরুদ্ধে সর্বাত্মকভাবে নিজেদের ঝাঁপিয়ে পড়ার সময়। কিন্তু আফসোস যে আমাদের অপারগতা, আমাদের অক্ষমতা। তাই আসুন, যতটুকু সাধ্য সক্ষমতা আছে, আমরা ইহুদিবাদী, জায়নবাদী এই কুফুরি শক্তির কোমর ভেঙে দেওয়ার জন্য, অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। তাদের যে সমস্ত ব্যবসায়িক পণ্যগুলো আছে, সে ব্যবসায়িক পণ্যগুলোকে বয়কট করার আওয়াজ উঠাই, নিজেরা বয়কট করি, অপরাপর মানুষদেরকে উৎসাহ জাগাই। এই ঈদ হোক আমাদের বয়কটের মাধ্যমে কুফফার শক্তিদের, বিশেষ করে ইহুদিবাদীদের মেরুদণ্ড ভেঙে দেওয়ার ঈদ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।